আর আমার আলাপ করি না মানুষ নাই।
দেখছা?
আর বিয়ানে কচু দিবা
কি করলি?
বিয়ানে দিমু।
বিয়ান গো বাইতে যাবা তা ভালো মন্দ বাজার সদাই করে নিয়ে যাবে, কচু নিয়ে যায় মানছি।
না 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 না, এমনি কইলাম।
কারে কারে অর্ডার দিব? হ্যাঁ, তোর বউ না ওর বউ? আমি
খালি যদি এ বাবু যদি খালি আমার থাকতো কিছু করতাম।
ওর বউ আমার বউ।
মাথা মতো নষ্ট হয়ে গেল।
আরে ভাই, ও কুত্তা নাল খেও খাও করতে দোকান।
আরে ভাই, মাইগা মানুষ পালা না আত্মি পালা, বুঝছো কি? এই পাঁচটা বোঝা তো দেই হারি না, একটা যদি না যাই পারে হ্যাঁ বগুলার কথা কর না, মুখটা উসুঙ্গার উসুঙ্গার গোয়া না রাখে।
জানি তুমি আত পাগল।
হ্যাঁ, কেন আত পাগল?
সরি মানে
আপনার কচু দিব না, আমি বিয়ানটি দিব, যাই না।
ও এত বড় বড় কচু বিয়ানের লাগে নিয়ে যাবে, আমি তাহলে প্রেম করতাম। আরে দিয়া যাও এই যে
না, খাইয়া কাম নাই। কচু কোনে নিয়ে যায়? তে বিয়ান দিবা নিয়ে নিয়ে গেছে।
আমারও সেই কথা কই হালা কি এই
কচুটা আমার দিয়া যান।
খাইয়া তোর কাম নাই, আমার বিয়ান দেওয়া বাদে তোমার কচু দিয়ে দিতে।
আচ্ছা পুরাটা না দিলে অর্ধেক দেন।
হাই রে হাই, বিয়ান আপনি আমরাই আপনার হবো না। আপনি দিলে আগে ফোন করে কইতেন, দিলাম না করে এমন কচু খেতে মতো আছে, একটাই তো মনে একটা পিকাম লাগবো, হেঁটে নিয়ে যাব আপনার নিকে।
যত মোড়া আনবেন তত আমার জন্য ভালো। বিয়াই, এটা এমন কে
হ্যাঁ,
করে গেল? এই কালা পাড়ারে কোনো সময় ডাইকা বাইতে পাই না। কালা পাড়া যে কোন দেশে থাকে, ব্যাগটা আমার কারণ লাগে।
তোমার বউ ভালো হবো না?
কবে ভালো হবো, কবে ভালো হবো? ওই বানর, বানর তুই থাকস কেন? এক জায়গায় আমার সামনে থাক।
আচ্ছা, এই বয়ানটা তুমি সারা হারো না, কালা পাড়া এই না কও, আমার শরম করে না, এলাকার মানুষ নাই আর।
বাবা, তুমি কি খুবই দলা যে তোমার আমি দলা পাড়া?
ওইটা কোবাকে অন্য কিছু কও, আমার নাম আছে না, নাম ধরে হোক।
কি নাম আছে?
গাদার বাপ কও দরকার।
গাদার বাপ কমকে?
কি কবা?
আমি সারা জীবন কালা পাড়া কইছি, কালা পাড়াই কমু। পারলে তুমি ঠেকাইও।
আচ্ছা, কি হইছে তাই কও।
এই যে কচু, দেখছো কি বড় কচু হইছে, সেই রকম হ্যাঁ, আমার ক্ষেতে।
হ্যাঁ, আমার ক্ষেতের। তুইলা নিলা?
তুইলা নিয়ে আইলাম, এটাই সবচেয়ে বড় হইছিল। এটাই হলো আমার ক্ষেতের প্রথম কচু। এই কচুটা আমার বোনের বাড়িতে এখনই তোমার বাইরে দিয়া দিয়া পাঠাও। আমার বোনে এই কচু ইলিশ মাছ দিয়ে রান্না খাবো, খুব পছন্দ।
বাবা, এবার বইনে ইলিশ মাছ দিয়ে কচু খাবো, এবার দৌড় বাইরে খেতে গেছো তোর বানিয়ে গেছে, আমার কথা শুনলা না।
তোমার কাছে আমি কি শুনবো?
আমি তোর বাজার করে কিনে দিব, বাড়ির কচু কে হসুবের পাড়ামো?
বাড়ির কচুই তো দিমু, বাজারের কচু আইনা তুমি দিবা, তোমারে খাওয়ামু।
আমি খামো?
হ্যাঁ।
মানে খেতেরটা আমি খামো না, খেতেরটা খাবো তোমার বইনে। আর
বেশি কথা কইলে কইল কচুর উপরে হানিফ তুলমু কইলে, এখন যদি বেশি কথা কও
তে তোমার দেওরে দে, তুমি পাঠাই দাও আরে আর বাইক বাগেনা বাগেনা বাগেনা, এত কষ্ট করে তুমি চাও।
কচু আগে বাইরে। এখন কে? এখন কে?
গাছটা হইল সবুজ বন্ধু, হইল না, কিসে
এই যে এই যে
তোমার আমার ভালোবাসা থাকবো চিরকাল।
ভাবি ওবার রাখো, বারো কিসের নিকে?
যা কথা কবি না তুই, কনে
কথা ঘুরো।
আমি ঘুরবা নিয়ে গেছিলাম।
এ না।
এনে হন হন হন, এই যে হন, একটা সেই রকম কচু তুলছি, দেখ কি বড় কি মোটা সাইজের সেই রকম।
দেখছে কিরম মেজাজ খারাপ হয়। সেই রকম একটা কচু তুলছি আমার মনে হয় তোমার বাপ দাদারা বইলে থেকে গেছে লাঙ্গু খেতে, আর তুই নিয়ে এসে ফসত করে বেচা নিয়ে।
আসলে বড় বানর যেমনি কড়া বানর হেমনি, দুই বানরের কথাবার্তা সাইজ একই।
ভাই ভাবি করে খালি তোমার কালা ভাড়া কয় কালা বানর কয়, তার নিকে যে শালিয়ে কবে আলাদা ফাউ গুতা খাবো আমার হাতে মনে করে রেখো।
কেডা কেডা গুতা দিব?
ঠিক আছে,
খালি তুমি কিছু কও না, খালি তুমি বড় ভাই আমি ছোট ভাই কিছু কও না।
আমি তোর অর্ডার দিব, তুই কাম করবি।
আচ্ছা
কারে কারে কেডা অর্ডার দিব?
আরে না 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 না, এমনি কইলাম,
কারে কেডা অর্ডার দিব? হ্যাঁ, তোর বউ না ওর বউ আমি?
খালি যদি আমার এ বাবু যদি খালি আমার থাকতো কিছু করতাম।
ওর বউ আমার বউ। শাসন তুই কথা আসছ, আমি পারি না দেখে।
কি করতি কি করতি কি করতি? এই যে একটা অস্ত্র মামা এবার করে তুইলা সাইরা দিবি।
তোর ভাবি কি কয় হুনই
আমি কি করবেন হেলে কোন কি কই না কোন
কে তোমার মুখ দিয়ে কথা বাইরে হয় না?
না, তোমার কথা বেশি ভাল লাগে, আমার কথা হলো তিতা তিতা লাগে। তুমি কও
কে মুখে কি নিম পাতা রইলা দিছ?
তোর বিয়ান রে কচুটা নিয়ে দিয়ে গা।
বিয়েন কোন বিয়েন রে?
আমার বইনে রে কোন বিয়ান তুমি চিনো না? তোমার কি পোলাহান দিয়া করাইছো? এই বিয়ানের কথা কইতাছি।
তোর কথাই বুঝা গেছে আমি 10-15টা বিয়া করছি, তোর বিয়ান মানে 10-15টা, তাই না?
ও ওই যে নিশি বিয়েন রে।
হ্যাঁ, এই যে কেউ যদি কচু চায় কাউরে দিবা না, এই কচুটা তোমার বিয়ানের দিয়ে বা।
বাবা হ্যাঁ হ্যাঁ না রাস্তাঘাটে চাইলে মেলা বসে চাই না, কে রে দিব না
এই যে হন, তোরে তো ফাও কথা আমি শুনবার চাই না।
কোন
ঠিক মতো জায়গা মতো কচুটা পৌঁছায় দিয়া পরে বাইতে বিজা।
বুঝছাও? ইলিশ মাছ দেখুন খাবো আমার হালিয়ে।
কষে আমি ওখানে যাবার গেছি, আবার কচু দিয়ে দিছে মাতবরি করে নিজের বইনে নিয়ে আরে পছন্দ করে কচুটা তুলে দিছে।
কের জাম লাগবে না, আমার যাও, আমি যাইতাছি।
না না না, আরে তোমার কাম আছে বাইতে।
হ্যাঁ ভাবি ভাবি
কোনো কামে তো পাই না, সারি সারি রান্দা দে খাস গরাসের মধ্যে, আর গাছটা হইলে সবুজ বন্ধু, ফুলটা হইলে না। এই গান গাইতে গাইতে তো আমার সংসারটা তুই ধ্বংস করবি।
না আমার কথা হইলো যে আমি তো হসুর বাড়ি যাও না, টাইমই পাই না। 10টা না 5টা না একটা মাত্র হালি, তুইও যদি মাঝে মাঝে যায় এটা ওটা না দিয়া হোস, তাহলে তোর বুইন আমার কি দেখতে পারবো?
যা এখন জানা গো আমি বাইতে ছোড়ো কামলা করলে কামলার কাম আমার করো নাগে, তোমাকে পোলাহানের কাম আমার করো নাগে, বাইয়ের কামও করো নাগে।
ওই তো
ভাবি কি কয় ভালো করে হুন,
ভাবি
একটা কামের হরমাইশ দিলে আমার বাড়ির কামলা হস তুই, আর আমি যে সকাল থেকে ওইটা দম ফালানির সময় পাই না, আমি কি এই বাড়ির বান্দি?
হ্যাঁ হ্যাঁ ভাবি তোমার একটা কথা
সরেন থেকে সর, গায়ে দিবি না তুই।
হুনবার দাও কি কয় হুনো।
কি?
তুমি হইলাম মহিলা মানুষ, আমরা হইলাম পুরুষ মানুষ। তুমি সংসারের কাম করবা, গমে থেকে উঠে নিয়ে রান্না বাড়ি করবা, আর আমরা পর্বতের সময় দাগে পাথর দেয় আল বাই আমু খেত কোবাই থি আমু, খেতের সাইজ কোবাই থি আমু।
আচ্ছা, কোনোদিন কি আল বাবার গেছস না খেত কু বাবার গেছস?
ভাই গেছে আমি খালি দেখে থি আয় পড়ছি।
ও বাই গেছে কে তোমার হিকন লাগবো না?
আমি শিখবো ভাই বুড়ো হয়ে গেল তারপর শিখবো নি,
ওই জন্য বিয়াও করা হাঁটতাছে না, বিয়াও তোর করাবো না, মনে রাখিস।
তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ রে, এই জন্য তুমি কথা দিয়ে কথা বের করলাম। তোমরা তাহলে দুইজনে তাহলে এই যুক্তি করে নিয়ে দিলি, দুইজনে রাইতে হইয়া গুজুর গুজুর করে আলাপ করো, আর আমার আলাপ করি না মানুষ নাই।
দেখছা কি করলি?
আর বিয়ার নিয়ে কষ্ট দিবার
হাই রে হাই, তুই তো দেখি
আমার কচু এত স্বাদের কচু বইনেরা দিমু, এই কচু ভাঙ্গা লাইছে দুই টুম করছে।
কি দেখি করলি, আমি তো বুঝতেছি না কিছু।
এই কচু আমি কিবা কইরা বইনেরা দিমু? তোর ভাইয়ের আমি সবাই খামু রে, আমি খামু কচু। সরেন থেকে সর, তুই কচু ভাঙলি কে? তুই কচু ভাঙলি কে?
রাগে ঠেলায় গুতা দিছি, বইরা গেছে আমার তো।
এই বাঁশের ইয়া দিয়া ঠিকা দিতাছো, হে কচু আমার বইনে খাবো।
কই রাখেছে কে? পেশাল বাইরো না আমার বামু তো এই যখন বুদ্ধি রাখো নাকি, পুরুষ মানুষের বুদ্ধি হলে মাথায়।
এখন মিলকে তাই তো
এই দুই বানররা তালাক দিয়া বাইতে থেকে জামুগা হর পচা বানররা।
ভাবি, ভাই এই ভাবি যদি ঠিক না করো, আমি যদি তুমি দেখবা তো কবে তো তোমার বউ একবার দেখবা তো
হ্যাঁ না অত করা যাবে না, তোমার ভাই বেশ তোমার বেশি ভালোবাসে, এই জন্য একটু ইয়ার কি করে।
কি আর কি করে তো ভাবি রে।
একটা কাম ঠিক মতো করেন, আজকে সব ফালাই দিব, আজকে সব ফালাই দিব।
আরে ভালো না,
বাড়ি ঘর
যা যা এখনো সময় আছে।
তোমার ভালো ভালো হয়ে গেলাম, তুমি যদি ঠিক না করো।
এত শখ করে আমি কচু আনছি, কচুটা কিবা করে ভাঙলো। ওই বড় বড় নাইসা সব বানাইসা, তুই করে গেলি? তোর বাইরে যে কচু ভাঙছে না, হে কচু ভাঙার শিক্ষা আমি তোর বাইরে দিয়া ছাড়মু, মনে রাখিস। বাইটাই দুই ভাই আজকে।
তোর সুন্দর একটা কচু এই বিয়ার করতে তেল বানিয়ে জানাবো। আঙ্গু বা তেরা দেখালি এবার আমরা খাওয়াতাম না, হ্যাঁ নিজে করে খাওয়ার খবর নাই, হ্যাঁ আবার বিয়ার করে নিয়ে টানাটানি নিয়ে গেছে গা। কচু দুই ডাক্তার হাত আমার কচু, এত সুন্দর কচু বিয়ান দিয়ে কয় কয় যা তার বিয়ান দিয়ে দিয়ে আমার হালিরে দিয়ে আঙ্গু বড় ভাই দিয়ে আনলে ভাবিও দিয়ে আনলো। আমার দুঃখ তোরা তারা বুঝে না, খালি ফরমাইশ করে।
বাজার ঘাট ব্যাগি নাই গেছি হাই রে, কোনো কিছু দিন একটু না যাইবার শালিরা কিবা করে ব্যাগি কি তোর আমি বুঝা দেখামু। আমি পাগল মানুষ, কামাই কম, তোর হদাই বাদি কম কম করে না জানাবো। তা হচ্ছে এইটা আনো, এইটা আনো, ইলিশ আনো, মাছ আনো, কচু আনো, শাক আনো, কলা আনো, শালি করে ব্যাগি দিব। আমরা যদি একটা জিনিস চাই আমরা আর দিব না করে পাইব। শালা শালি জানি উনকার মাথা মতো নষ্ট হয়ে গেল।
আরে ভাই ও কুত্তা নাল খেউ খাও করতে দোকান যা,
আরে ভাই, মাইগা মানুষ পালা না আত্মি পালা, বুঝছো কি? এই পাঁচটা বোঝা তো দেই হারি না, একটা যদি না যাই পারে হ্যাঁ বগল আর কথা কর না, মুখটা উসুঙ্গার গু উসুঙ্গার গোয়া না রাখে।
তাই নাকি? ও মাইগা মানুষ পালা যা কথা, আত্মি পালা কি কথা?
হ
আঙ্গু ভাবি ভাই না, আঙ্গু ভাবি রে ফেলে আমি ফেলি
আর পালো তো কোনটা না যাই বলে তোমারে কুতুম কুতুম জানা।
না, আঙ্গু তো কোনো না যায় নাই না, আঙ্গু কোনো কিছু না যায় নাই।
হ্যাঁ হ্যাঁ তাই নাহি, তোর শরীরের তো না যায় আছে।
হ্যাঁ সংসার বিরাট সংসার। এই যে কচু বুনছিলাম, এই যে ভাই বড় বড় ভাবি দুজনে মিলে কচুটা তুলে আনছে, কত যা তোর বিয়ে দিয়েছে গা।
হুম হ্যাঁ হ্যাঁ, বিয়াইনে কচু দিবা নিয়ে গেছে যাও, মাছ আছে নে বিয়ান করতে আনি, লম্বা চুর আছে, তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ আঙ্গু বড় ভাই হালি রে বিয়ার যোগ্য উঠছে আর কি। হ্যাঁ তার মানে
মানে বিয়ার যোগ্য যদি লয়া থাকে তাহলে কচু খাইবার চাইছে, তাহলে খিলার লাগবো না, কচু খিলে আঙ্গা ভাঙ্গা লাগবো না তো, বোঝো না তুমি?
হ্যাঁ ও হ্যাঁ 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 কচু খিলে হাঙ্গে ভাঙ্গন নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তোমার কচু খাইবার চাইছে।
সেই জন্য কচু নিয়ে গেতাছি।
যা ভাই, কোনো সমস্যা নাই। তবে একটা কথা মনে হইলো, বুঝছা কি, কচুটা দেখে মনে হয় যে আমি তিনি যাই, কারণ আমার বউ যে কাজ কেছি না গান চাল, বুঝছা?
খাও কি গোবা তরকারি নিকে ভাই, তোমার বউ যদি ক্যাশ ক্যাশে না গে, তোমার যদি মাইরা ভালা আমার কোনো যায় আসে না, কারণ আমার বিয়ে এনে কচুটা চাইছে, বড় ভাবি ভাই তুইলা দিছে, নিয়া দিয়া থুইয়া বিয়া করবো।
হ, একবারে খেবা ধরে গেছে গা। হুম ভাই, তোরা খেতে বুনছা মেলা কচু আছে, তুই তুইলে নে একটা দেখে, এটা টেহা কিনাই নিয়ে যায়।
হ্যাঁ ভাই তোর টেহা দাদা বলে তুই আঙ্গু ভাবির কাছে কই আর ছোট মোটো দিকে তুলে নে খাকা যা, এটা দেন দেবো না।
এইটা কি আবার ই করে নিয়ে আসছে, এটা বিয়ান এক সারা দেওয়া যাব না,
এইটা কে রে দিবার পথে রাস্তাঘাটে যদি যদি 5000 টাকা কয় এটা দিবার নিয়ে না করছে, আমি এটা দিব নাকি দেখারে?
তাই নাকি? ওরে বাবা, তুই তো দেখি একটা জিদের বলে হান রে।
আমি হ্যাঁ এটা নিব বিয়ান।
আসলে তো শরীরে মনে করছে গোস্ত না থাকলে কি তোর হ্যাঁ আবার বিয়ানের মধ্যে আবার যোগ উঠে গেছে কেন?
হ্যাঁ আসলে বিয়ানের প্রতি আসলে কি বাজেন একটা ইংলিশ ইংলিশ লাগে বুঝছো না, গোবা গোবা না, মিডিয়াম সাইজ।
গোবা গোবা আছে না Medium size.
জি
আরে কচু খাইবার চাইছে খিলাগা, আবার যদি পয় বলা হান যদি ওভার চাই হেসুম খালি কচু চাইবো ব্যাকের কাছে, হেসুম তো ব্যাকে কচু দিব না, এখনই খিলা ওটা যেন না চায়।
হ্যাঁ ও তাই নাকি?
হ খাওয়ার নাকি?
খাবার থেকে খাবার নাকি দিমু, খাওয়ামু।
হ্যাঁ যাও। কি হয়েছে ভাই, তুই তিল খেতে থেকে আমার দুটা কচু দিস কাইডা।
হ্যাঁ আচ্ছা যাই একসম দিমনি।
তোর ভাই বাড়তে তাই নাকি?
ভাইও বাইতে ভাবি বাইতে না, ভাই বোন ভাড়া গেছে রাখ করে ভাবি বাইতে চাইলে বারে দিব।
ভাবি বাড়তে, ভাবির কাছে চাইলে দিব কচু।
তোমার কয়টা লাগবো কচু?
আরে একটা কচু হইলে গেলে শালির তাই আমি থামানো হতাম।
আচ্ছা তোমার বরে মানে আচ্ছা যাও তরকারি নিয়ে তোরা গাড়ি কিনে রে।
হ্যাঁ জানি কচু খায় শান্তি হতা। যাও একবারে।
হ্যাঁ রে কচু দিয়ে ঠান্ডা করবা।
আর তোমার এত কিছু থাকতে তোমার বিয়ে না, তোমার খালি কচুই চাইলো।
হ্যাঁ আর কিছু চাই নাকি, বড়ই আছে বাড়িতে, বাগুন আছে, মূলা আছে, ফুলকপি আছে, পাতাকপি আছে।
দুটা বেগুন নিয়ে গেছি।
ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে কথা কোস।
কে ভাই ল্যাঙ্গুয়েজ তো ঠিক আছে।
আবার দুইটা বেগুন নিয়ে তোমাকে, বেগুন নিয়ে তোমাকে, এরা কি বেগুন চাইছে আঙ্গুর কাছে?
হ্যাঁ আরে কচুর সাথে বেগুন ফিরি।
কথা বার্তা ল্যাঙ্গুয়েজ ঠিক রেখে কথা কবা বুঝছাও?
ভাই বুঝছি তো, তোরা বুঝাই কথাটা কইছিলাম, তুই যখন কথার গাব রাখলি না, না রাখলি আমার ছাগল আবার ও আনাইছে বুঝছা কি?
হ্যাঁ
এ তোর বিয়ানের ও আনা, আরে কচু খেলালি ঠিক হবো যা।
যা হালার মন্দির জানি কোনকার তোর ছাগলের বানাইছে যে বাসন দাই নামের ফাটার বলে নিয়ে থাকা।
ও শোনা ভাই না ভাই, এত বড় কচু নিয়ে কই যেতেছো?
ও ভাই ওই যে বিয়ান কে বাড়তে
বিয়ান গো বাইতে কচু দিয়া করবাটা কি?
বিয়ান দিমু। এবার শুনতে
বিয়ান গো বাইতে যাবা তা ভালো মন্দ বাজার সদাই করে নিয়ে যাবে, কচু নিয়ে যায় মানছে।
হনে নাঙ্গ বাড়তে তোর দরকার তোর অভাব না, আমরা গেরস্ত মানুষ। ভাবি কইলো যে তোর বিয়ান দিয়ে এই কচুটা দিয়ে থেকে গা, ভাইও কইলো
হায় রে হায়, তোমার বাবির যে আক্কেল গো, আক্কেল দেখে মন চায় মরি।
বিয়ার জইছে কোনটা খাবার চাই ওরা খিলাম নাকি বিয়ার তো গেলি পারে বলে।
একটু আতা পাতা করে দেখি কি অবস্থা। ভাই বিয়ানটা যখন দি ভাই, কচু কিছু দেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাজার তেনে গরুর মাংস কিনে নিয়ে যাও, মুরগির মাংস নিয়ে যাও, বড় বড় ইলিশ মাছ নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ খাইয়া তোর আমরা কাম পাই না, গরুর গোস্ত নিয়ে গরুর গোস্ত নাকি ইলিশ মাছ নাকি সাম তাই না, ইলিশ মাছ দেওয়া যায় কচু দ্বারা আনবো, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় তরকারি এটা। কি মনে করছেন আপনি?
শুনো, জীবনে তোমার কাছে কোনো দিন কিচ্ছু চাই নাই, কারণ আমি জানি তুমি আত পাগল, সরি মানে তুমি বেশি বোঝো এরকম কিছু আর কি।
হ্যাঁ হ্যাঁ কেরাত পাগল কানের মধ্যে থাপড়টা তালা না গাই হলাম এবারে জীবনে কোনদিন কানে শুনবা না।
আচ্ছা নাই শুনলাম। শুনো ভাই, তোমার কচুটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, খুবই স্বাদের একটা জিনিস, তুমি আমারই দিয়ে যাও।
আমি তো পাগল। হ্যাঁ হ্যাঁ না এত খাইয়া কাম নাই, আমি বিয়ান দিয়ে দেবো করছি তোমার কচু মুখে
বিয়ানটা কচু দিলে বিয়ানে রাগ করবো, তুমি আমারে কচু দিলে আমি রাগ করবো না, দিয়ে যাও।
কি একটা জিনিস যে দিয়ে আছে না ভাই, হ্যাঁ ভাবি মিলে দিয়ে আছে খালি ব্যাগেই চাই, এই জিনিস ব্যাগে যাবো কে কচু।
ভাই এইভাবে মানুষের ঠগায়ও না, বুঝছো কি?
হ্যাঁ
ওই বাড়িতে যাইবা ভালো মন্দ কোনো কিছু নিয়ে যাও, আর যদি পকেটে টাকা না থাকে তাও আমারে কও, আমি বাড়িতে টাকা দেই।
আপনার কাছে থেকে টেহা না নেবো না, পয়সা না নেবো না, বিয়ানে কচু চাইছে, বিয়ানে আমি কচু দিব।
তোমার আমি 300 টাকা দিমু, কচুটা দিয়ে যাও।
5000 টাকা দিলে কামাবো না। ভাই ভাবি জেনে বাড়াই দিছে, বড় হারা বড় মানুষের কথা অমান্য করো না না।
এই যে ভাই, বড় মানুষের কথাই অমান্য করা লাগে। তুমি যদি তোমার বিয়ানটা কচু গেছু দিতে যাও, বিয়ানের যদি তোমার দিকে কোনো ভালো নজর থাকেও, ওই কচু গেছু দেওয়ার ডরে বিয়ানে যাবো নজর বাদ দা।
হ্যাঁ ফালতু কথা কবেন না, বুঝছেন?
কোনো ফালতু কথা না, তুমি কচুটা আমার দিয়ে যাও।
আপনার কচু দিব না, আমি বিয়ানে দেবো, জানেন না?
বিয়ানটা কচু দেওয়া লাগবে না, বিয়ান খাও যাইবো, বিয়ানের খাও যাইবো।
হ্যাঁ আপনি জানতেন না কথা বাদ, বিয়ানের খাই যাই খাই যাবো নি,
শোনো ভাই, খাও যাইবো, বিয়ানের দিয়ে যাও।
খাই যাই গে। এটা আপনি কি করলেন?
এই বাঙ্গা কচু
হ্যাঁ এটা বাড়িতে, আরে বাড়িতে রাগ করে ঢেল দিছিলাম, মেরে ভেঙে গেছে।
ভাই, শোনো ভাই, বাইঙ্গায় যখন গেছে এটা কষ্ট করে লাগান লাগবে না, আমি এইটুকু নিয়ে যাই, এইটুকু নিয়ে যাই।
কি? আরে না ভাই না, আরে বেশি করে বুঝেন না, দেন কত দিন
ভাই তুই আমার ধর্মের ভাই লাগস, ছোটবেলা তোর আমি অনেক ভালোবাসা দিছি না।
না ধর্মের বাইরে। আরে আরে ফালতু লোক জানি কোনকার।
হায় রে হায়, মানুষ দেখছিলাম জীবনে তোর মতো কিপটা সাচ্চর মানুষ দেখি নাই।
এত সাচ্চার মানুষ দেখান লাগবো না, আমি কিপটা কিপটাই থাকি ভালো।
নিবা তো নিবাই, আবার ডুপ্লিকেটটা নিবা।
কানসারা গরম করে ফালতু মহিলা জানি কোনকার। হ্যাঁ বারে না আইটুকু দিন না,
আরেকটা ডান্ডা দিয়া যা, দিয়া যা, এমন করিস না, দিয়া যা। কচু না পাইলাম, কচুর শাল বাকলা তো পাইলাম, তা দিয়ে হুটকি দিয়ে বাগার দিমনে।
যাই না হন।
দেখছো এমন মানুষটি, হায় রে হায়, কতই না জোরাজুরি পারাপারি করলাম। ছোটবেলা তার তিনটা চুমাও দিছিলাম, হে মানবতার খাতিরে তো আমার একটা কচু দিয়া যাইতে পারতি। হ্যাঁ দিলি না, মনে রাখিস, ওই তোর বিয়া না তোর পাশায় কচু দিব না, তখন বুঝবি না খাও জানি কারে কয়।
তাড়াতাড়ি সাইকেলে চইরা যামু আমি মামার বাড়ি। কই গো সোনা ভাই, কই যাও?
কি বিয়ান করতে গেতাছি, বিয়ানি দিব।
তো কচু কার লাগে নিয়ে যাও? ও বাবা, বিয়ানের লেগে কচু নিয়ে যাইতেছো তো আবার এত মোটা,
আরে খসু খাবার নিয়ে গেছে আঙ্গ ভাই আর ভাবি দিয়ে দিল, কজে তোর বিয়ানটা দিয়ে থেকে পরে বিয়ানটা দিবা নিয়ে গেছি।
তাই নাকি?
হ্যাঁ
খালি বিয়ান দিলে আমগো দেওয়ান যায় না।
হ্যাঁ আপনাকে দিবার জন্য কিছু দিকে এটা জানিকে পাস হয়েছে হারে দিমু। আপনাকে যদি দরকার পড়ে আপনারা কালকে পাইতে যান, দুইটা নাকি তিনটা নাকি দিমুনি।
তোমার বিয়ানের এত বড় কচু লাগবো না, অর্ধেকটা দেয়া যাও আমারে।
ফালতু বেসলা পারবেন নিয়ে যাও খাবার না। হ্যাঁ খাবার নিয়ে গেছে হে বিয়ার উপযুক্ত হয়েছে, মহিলা কোনো কিছু খাবার দিলে পারে হ্যাঁ পুরাটাই দেন নাকি খুব কম জানা না, বুঝেন না?
ফালতু কথা আবার কই কইলাম? ও বিয়ানের বিয়ার উপযুক্ত হইছে দেখে বিয়ান রে দিবা, কে আমরা কি বিয়ার উপযুক্ত হই নাই?
আপনারা বিয়ার উপযুক্ত হচ্ছেন, বিয়া হয়েছে আপনার একটা পোলাহান হয়েছে, আপনারা কচুটা কি করবেন? আর যদি খাবারই মন্দ রাঙ্গ পাইতে যাই কি
হন বিয়ার আগে যে আমার লগে টাঙ্কি মারতি, সেই মায়েরা কি এখন পর্যন্ত এই যে একটু নাই মনের মধ্যে?
আসাল এখন নাই না,
আচ্ছা এখন নাই, একটু আনো আয়না কচু অর্ধেক আমারে দেও, আমি একটু রান্না করে খামু।
এখন আর আবু না শোনা কিসের নিগে যেটা জায়গা সেটা কি আর কোনদিন ফিরা হ্যাঁ? এই যে জানিকে নিয়ে গেতেছি, হে মনে করো যে আমার নিকে সবসময় দিনে রাত 24 ঘন্টায় পাগল থাকে। এই নলা বিড়া, এই নলা বিড়া, তার বাদে যে এই যে তার বাদে যে কুলি বিড়া, তার বাদে সেই বিড়া, তেলের বিড়া, দুধের বিড়া, চিতি বিড়া, নানান বিড়া খিলায়।
ও তাই না?
বুঝো না কেরা?
তোরাও খিলামুনি, সমস্যা নাই। আমি
তুমি কোনদিন কোনো কিছু খিলাম নাই,
আচ্ছা খিলাই নাই, এখন থেকে খিলামুই।
একটা খালি একটা সুমাই দিছিল, তাছাড়া কোনদিন কোনো কিছু দেও নাই।
ওরে আল্লাহ রে, এই যে হন বিয়ান নিয়ে কি যাই হইয়া পড়বি এই কচুটা দিয়াই?
কি না তা তুমি হই আবার মুখে বিয়ানটা দিয়েছি আমি বাড়তে এবার মাগো, আমার কাম নাই বাড়তে সংসারে না ভাই, বাইরে ভালো, আফাটা ভালো, ভাবিটা ভালো, দুজনে ভালো।
তাহলে বিয়ানের লেগে এত টান কে? কচুটা দেও ভাই আমারে, আগের সম্পর্ক ছিল সেই হিসাবে আমারে দিয়া যাও।
তুমি আমার প্রেমিকা, তুমি আমার জানার জান, তুমি আমার পানের বান, সাইরা দাও কচু নিয়ে আমু বিয়ান বেচতে মতো নাই।
সত্যি আগে যদি জানতাম তুমি আমার এত ভালোবাসো, এত বড় বড় কচু বিয়ানের লেগে নিয়ে যাবে, আমি তাহলে প্রেম করতাম।
ও
আরে দিয়া যাও।
না খাইয়া কাম নাই কচু তো আমি।
এই যে সোনাটা ভালো, তোর ভালো মাইয়া দেখে দরকার পড়লে আমার ছোট একটা বোন আছে, বড় হইতাছে, তার লগে তোর বিয়া দিমু।
হ্যাঁ তোমারও ছোট মানে বিন যাই মতো আমি সেটা বিয়ে করবার খাইয়া কাম নাই।
বিশ তো এখন মতো দুদিন পরে মুতবো না।
ও দুদিন পরে মতো যেটা দুল্লা কালো মতো বুড়া কালো মতো।
এই যে হন দেয়া যা।
শোনাবে নাকি রে?
হ্যাঁ ভাই বিয়ান দিবা নিয়ে গেতেছি বড় বড় হালি রে,
কচু দিয়ে কি করো? কি করবে?
কে লো
এই যে জুতা দিয়ে পাশার মধ্যে একটা মানুষ হালার হালার।
ফালতু কথা কও কিছু নিকে।
তোরে আমি জিগাইছি ভালোভাবে যে কচু কোনে নিয়ে যায়, আবারও সেই কথা কই হালা কি?
তে বিয়ান দিবা নিয়ে গেতেছি।
এই এই গাছ খমের যা, গাছ খমের।
হ্যাঁ
বিয়ানটা দিবার লাগে তো নিয়ে যাইতেছে।
তোরে আমি কইতাছি এই কচু নিয়ে কোনে যাস?
বিয়ান দিমু
ওই ভালো কবি কি এই কচুটা নিয়ে আসলে তুই কোনে যাস?
আঙ্গম তা ওই গো বাইতে গেতেছি বিয়ান দিবা নিকে।
শোনা মিয়া, সকল সময় আমার আর কি ভালো না, যদি বেশ পার যা সেটা কথা আড়ে গেতাছি, তুই খালি কর যে আমি বিয়ান্ডে দিবার গেতাছি, বিয়ান্ডে দিবার গেতাছি।
হ্যাঁ ভাই
একটা জিনিসের মাপ রাইখে কথা কর না গে।
বাড়তে বড় আর ভাই, বড় ভাবি আর ভাই আছে, হ্যাঁ আর যে হালি আছে, বড় বাড়ি হালি আছে, সেই হালিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ খাবো তুই কইতাছে বিয়ান্ডে দিবার গেতাছি, এনে
কে আপনি কি মনে করছেন?
তো বিয়ানের দিবা নিয়ে তো গেতেছি, বিয়ানের দিবা গেতেছি, বিয়ানে কাইডা কুইডা কাইডা কুইডা আর ধুয়া বাগলা ভালো করে তরকারি মাছ ধরে আনবো।
ওই শালা কথা কম কা। তা আপনি বা কারাগারি করলেন কে?
আমি অর্ধেকটা চাইছিলাম রান্দা খাইতাম,
এই কচু ও গেতাছে বিয়ান্ডে দিবার, আবার আপনিও চাইতেছেন ভাগ।
হ্যাঁ আরে ভাই একটা
এক কচু কয় হানে দিব?
কচু নিয়ে বাড়িতে কত পয়সা চাইতেছে, আমি কত নিয়ে তুমি একটা কচু?
কচু কেটে নাট বলছে সিস্টেম নাকি শোনা দে দে মাথায় বাকে।
না ভাই না, ওই যে রাগ করে বাড়ি দিছিলাম তো ভেঙে গেছিল।
ও হেটা আবার স্প্রিং না গাইছ
এটুক দিলেও আমি একটু তরকারি মিশ করে রাঁধতে পারতাম।
কোলাবেন আপনার, কোলাবেন আপনি বুঝতেছেন না ব্যাপার সেবার, কারণ হলো কচুর জাত হলো অন্যরকম, গলায় ধরে না গা কোলাবো না তেনে খাই যে না এই যাই।
খাই যায় খাই যায়। হ্যাঁ
আসলে তাইলে দরকার নাই, মাপ চাই পাই দিরা ধর্মনি
কে কাস্টমার নষ্ট। ও ভালো উচিত কথা কইলাম দেখে এখন খাই যান শুরু করছে।
আচ্ছা যান আপনি যান, জেনে যাবেন তাহলে হেনে যান।
হাসা কথা খাই যাইতেছে।
আচ্ছা যান আপনি যান যান, শোনয়
যাই মিশা কথা কই খেতে দিলাম। আসলে এই কচু কোনদিন খাই যায় না, খোলা কচু না।
খাই যে না। হন হন, এই যে কচুটা দেখতেছ, কচুটা এখন সামার আমার না প্রায় দেরা।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া
এই কচুটাতে তুই বিয়ানটে দিবি, বিয়ানের আবার শরীর কত কিরকম, মানে স্বাস্থ্যগত ভালো আছে, বডি ফিটনেস
শরীর তো মিডিয়াম। হ্যাঁ ভালো স্যার, তো আমার সাথে একটু বেশি হবো।
কুলাবো কিটা?
কিসের কুলাবো?
তুই কইতাছ বিয়ান শোনা মিয়া, আমারে প্রশ্ন করতে ভাই কসুন এখন যাই তোর বাসায় দিবেন যে অন হট কলি কে, অন হট কলি কে, তুই ডাইরেক্ট করেছিস আঙ্গ তাও বাড়ি গেতাছে বিয়ান ইলিশ মাছ দেখাবো আঙ্গ বুনে দে আমার ভাবিয়ে দিছে, তাতে ডাইরেক্ট আমারে কেন কইলি যে বিয়ানটা দিবার গেতাছি?
হ্যাঁ ভাই কত নিয়ে কোন যান? হাট ফালতু কথা নিয়ে যান। আরে ভাই কইতে কইতে তো মোকান ফেতরা উঠেছে, কয়া কত কমু? হ্যাঁ এই তরকারির কথা, মাছের কথা, অমুকের কথা, তমুকের কথা, কত ভাঙে ব্যাগে খালি হোস করে ডাইরেক্ট খালি কইতে বিয়ানটি দিবার কথা।
এ কথা আর কবি না, এ কথা তুই ডাইরেক্ট কবি না, কারণ বিয়ানটা দিবার গেতাছি এটা হলো মানে কথাটা একটু বুঝছ কি?
না এটা এটা ভুল কথা। বেশ কম, বেশ কম।
হ্যাঁ হ্যাঁ, এখন বিয়ানটা বাদ দিয়ে ডাইরেক্ট যদি কেউ জিজ্ঞাসা করে কচুনি কন্যা দেখো যে তাহলে দিবার গেতাছি, আর নাহলে যদি ওই ফেলেও না করে তুই ডাইরেক্ট দেওয়া হলে কবি যে বিয়ান রে আর তাহলে কচু দিবে, ভাবি কইছে তোর তাহলে আর তোর বিয়ান রে কচু দিবি, এই দুইজন রে দিবি আর একটা কচু নিয়ে গেতাছি।
হ্যাঁ বেশ কম হয় তাহলে। আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
সুন্দর করে বুঝাই কবি ভাই গো, জ্ঞান করিস না, একজনের কথা মনে একজনের কথা বলে দুশো আছে বিয়ান রে দিবার গেছে, ওই তো ডাইরেক্ট কবি যে তাহলে ফার্স্টে দিমু পরে বিয়ান রে দিমু।
আর একজনের কথা কম না, খালি মাসে মারবার না। আসলে নিজের বুদ্ধিতে চলা না, যে বড় ভাই আর ভাবি কয়ে দিছে যে তোর বিয়ে দিয়ে থাকে না, কইলি বারে মাইসে মারবার নি কেন, শালি আর শালাই জানি কি কয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ এটা বুঝছো বুঝছো।
যাই বিয়ান্ডে দিমু আর হলো তাওরে দিয়েছে এবার মু শালার কইছি মেজাজটাই খারাপ হয়ে গেছে গা।
আমারে আশীর্বাদ কেন রে
হ্যাঁ মাইসের কইতে কইতে পাগল হয়ে গেছি গে।
শোনা ভাই না কিলো আছো ভাই?
আরে ভাই মাইসে কচুরের হাতাই দিতে দিতে কচুর মাথাটাই ভেঙে হালাইছে।
ও কচু আতাইছে, তাও তো তোমার মাথাতে নাই ভাই, তাও বলে তাহলে এটা কথা ছিল ভাই।
হ্যাঁ মাথা হাতাই না, মাথাতে কি করবো?
কচু কনে গেছে ভাই?
আরে আমার বাবি বাড়াইছে, আমার বাবির বুইনের এই কচুরা দিবার নিকে বাড়াইছে, বুঝছো কি?
ও তোর বিয়ার নে দিবার নিগে তোর যে কচুটা বাড়াইছে, তা কচুর বল ভাঙ্গা কে?
হ্যাঁ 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 এই মনে হচ্ছে ভেঙে গেছে, ডোকাটা ভেঙে গেছে।
এই যে মনে হয় জোড়া না খাইছা কচু।
আরে ভাই ভেঙে গেছে, বাড়ি না গিয়ে না গিয়ে জোড়া গেছে, জোড়া গেছে।
ও বিয়ার নে দিবি দেখে মাপের কচু নিয়ে গেছে একবারে।
কিসের মাফ ফালতু কথা কব না, বুঝছাও? এবার সব মনে হয়
হ্যালো দুনিয়াতে আর কোনো আমূল্য রহমত বাস নাই, হে কচু নিয়ে গেছে বিয়ান বাট বিয়ান নে দিবার নিগে। হ্যাঁ
বিয়ানে মনে করো ইলিশ মাছ দিয়ে রান্দা খাবো, সেই জন্য বিয়ানে যাবার নিয়ে গেছে।
গয় সাপ দেবো তোর, গয় সাপ দেবো মাইসে কাশ দেবো তালি আমার গয় যে সাপ দেয় তোর গয় কাশ দেবো।
তোরই কই সব দিব ফালতু তো নিকনকার। হ্যাঁ ফালতু কথা কব না, বুঝছাও?
ওই আমি ফালতু তো কই না, উচিত কথা কইলি ফালতু কথা হয়।
ফালতু কথা কি কও? তা আমি কচু নিয়ে গেছি বিয়ানে দিবা নাকি তোমার আমার ফালতু।
ওই বিয়ান বাড়ি নিয়ে যাবো মিষ্টি বড় একটা মাছ নিয়ে যাবো, নয় বড় একটা রান নিয়ে যাবো গরুর, এই নিয়ে যাবো।
হ্যাঁ
তুই কি একটা এবার জিনিস নিয়ে গেছিস কচু, যা খাইলে মাসে গলা ধরে ভাই, সেই জিনিস নিয়ে গেছে তুই
এটা তো ভাই গলাও খাই যাবো না, গতরও খাই যাবো না। এটা মনে করো যে খোলা কচু, এটা আমার বিয়ানে ইলিশ মাছটা খাবো সেই জন্য নিয়ে বানাইছি।
কটা বাগুন নিয়ে গেছি।
বাগুন নাও না খায় না, গতর খাই যায় বলে বাগুনে না।
হ্যাঁ ওরা এটা কত খাই না, কচু কত খাই যায় না, বাগুনে কত খাই যায় তাই না? তুই আমার হিকাস ব্যাগ কিছু না।
এটা বাগুন আর তোমার তো ভাই তো খান লাগবো কিছু নিয়ে।
এখন ভাই হয়েছে না, হ্যাঁ উচিত দাদা কইছে এখন ভাই হয়েছে তোমার না।
আচ্ছা ভাই আমি গেলাম, তোমার এত কান্না না, বিয়ানে দিয়েছি এই গিয়া এত পেশা পারো না, বুঝছো?
ভাই এটা কথা কই, এই কচুটা দিস না ভাই, কচুটা দিলেই তুই যাবো গা।
কে আরে রান দেখাবো তা ওই বা ওই মনে কর যে বিয়ানে খাবো, তাই তো কচু দিলে কি হবো?
কচুর না দেয় সোনা দানা যা ছিল সব না দিয়ে চুরমা করে যা, এখন ঠিক যায় না, অনেক খারাপ দেখা যাচ্ছে, এবার নানা নানা করে যা।
এটা একটা কাম করলো, হ্যাঁ কচুটা ন্যাংটা করে হ্যাঁ মনে কর গা তো ধরে লাগবে, আবার মাথা গেল গা। শালার কচু তো ওই যে কত বাইরে তো সাদা দিতাছা শালা আর শালিয়ে যদি খালি আবার কচুর লগে দেওয়া হয়, খালি যদি একটা কথা কয় কচু নিয়ে বাইরে গিরু সারে এলাম।
খারাও দেখি একটু কচুটা দেখি একটু।
কে তুমি? কে তুমি কচু দেখো? কে তুমি কেরা?
কোন থেকে নিয়ে এলে?
হ্যাঁ বাচ্চা থেকে নিয়ে এলাম বিয়ানটা দিবা নাকি?
কোন থেকে নিয়ে এলে? ও বুঝলো, বিয়ে আইনটা কচু দিবার নিগা?
হ্যাঁ খাবো।
ও ওই যে নিশি, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ
বুঝতে পারছি। শুনেন, নিশি হইতেছে আমার স্বাস্থ্য বোন, তাই না? তাহলে আমিও তো আপনার মনে করেন যে বিয়ান।
বিয়ান নেন, হ্যাঁ বিয়ান নেন।
হ্যাঁ, তাহলে এক কাজ করেন, কচুটা আমার দিয়া যান।
খাইয়া তার কাম নাই, আমার বিয়ানটা দেওয়া বাদে তোমার কচু দিয়ে খাই।
আচ্ছা পুরাটা না দিলেন অর্ধেক দেন।
হ্যাঁ খাই কাম নাই, তোমার অর্ধেক কিসের দিকে? তোমার নেট নাই কিছু।
এই যে আমি দেখাই, এই যে এই মাঝখানে কাইড়া এইটুকু আমার দিয়া যান।
এই সেই তো হ্যাঁ কেঁচা সেই তো বেজায় খাচ্ছ রে। হ্যাঁ কত হানি কেটে না বেশি নিয়ে যেতেছে, হ্যাঁ সদা তাতে গেলাম আমার বিয়ান দিব এই কচু।
আমিও তো আপনার বিয়ান।
তুমি হলো স্বাস্থ্য বিয়ান, আরে হ্যাঁ এটা নিজের বিয়ান।
হ্যাঁ এই রে বুঝে না,
এইটা আমি তো বুঝি না, তুমি তো বুঝো না, করে যাবা নিসা
যাইতেছে যে ওইদিকে ঘুরতে।
ওইদিকে ঘুরতে ঘুরবা নিয়ে দেহ কোনো বেড়াই বেরো না আবার।
আচ্ছা না দিলেন যান।
যাও আর রকা ধরে হিটকা ধরে গেছে, আবার কচু নেবো তাও বেশি নিসা। হ্যাঁ আমার বিয়ান দিব, বিয়ান দিব কচু।
হায় রে দেখো সে কত সুন্দর বৃষ্টি নামছে, খালি যদি এখন আমার বিয়াটা হইতো, জামাইটা আমার কাছে থাকতো, এই বৃষ্টির মধ্যে ঘরের দরজা বন্ধ করে সেরকম একটা ঘুম দিতাম। এইভাবে শাড়ি চুড়ি পইরার কয়দিন ঘুরমু আমি বুঝতেছি না। আর আমার বিয়া শাদিও দিতেছে না, খালি কয় যে আর একটা বছর যাক, আর একটা বছর যাক, এবার করে করতে করতে বিয়ার বছরটা পার হয়ে যাইতেছে। ভাল লাগে না, তাড়াতাড়ি বিয়া দিব তা দেয় না, মানুষের জামাই নিয়ে ঘুম পাড়তেছে বৃষ্টির মধ্যে। এইসব দেখে কি আমার ভাল লাগে নাকি? আমার তো মন চায় একটা জামাই থাকতো ভালো হইতো।
বিহান
হ্যাঁ রে বিয়ে আপনি? হায় আল্লাহ, আপনি আইসে একটা ফোন দিয়ে আইবেন না, যাইতেছি।
আইলাম, ফোন দিয়ে আমি ফোন চাষা চাল্লা তো সেদিন মানে ফোন দিয়ে নাই, ভাবি আর ভাই পাঠা দিল, কত যা তোর ভাবি তোর বিয়ান দে এই কচুটা দিয়ে গেল, কচু নিয়ে এলাম আপনার দিকে, বুঝুন নাই?
কি নিয়েছেন?
কচু
তাই আবার করে কে?
তে বাগানে তো মাইসে মনে হয় কচুরে দেখতে দেখতে হোস করতে করতে মনে হয় আমার আধা পাগল বানিয়ে হেলাইছে।
ও
ধরেন আপনার কচু নিয়ে আনেন নাকি?
বিয়াই, এটা এমন কে?
হ্যাঁ এটাই মনে করে যে বাচ্চা থেকে বাড়িতে গেল না, বাবির নাকি রাগ করতে গেলাম, মনে হয় ডেলটা ফালা দিয়েছিলাম সিঁড়ির মধ্যে, পরে ভুচুত করে ভেঙে গেছে গা।
হো, কিন্তু বিয়াই আমি একটা জিনিস বুঝলাম না, এই চিকন কসু আনছেন কি লাগে?
কে
আর এতটুক কে? এতটুক তো আমার কি হবো না?
এই চিকন দাঁড়া মনে হয় সাইডে থেকে কাটছি, সবাই বিরাট টাল তো কচুর মনে হয় মোড়া মোড়া যেন মধ্যে মধ্যে যাও কষ্ট, মধ্যে হিয়ালে বাচ্চা উঠাইছে, ওই মধ্যে যায় কচু গাছ তুলনি জানে না, এইটাই নিয়েছি।
দৌড় বিয়াই, একটু মোটাটা দেখে আনবেন না, এটা কি একেবারে চিকন হইছে?
হাই রে হাই বিয়াই আপনার আমরাই আপনার হবো না, আপনি দিলে আগে ফোন করে কইতেন, দিলাম না একবারে এমন কচু খেতে মতো আছে একটাই তো মনে একটা পিক আপ লাগবো, হেঁটে নিয়ে যেতাম আপনার নিকে।
আনলে ভালোই হইতো, যত মোড়া আনবেন তত আমার জন্য ভালো।
তাই নাকি?
তাইলে আবার কি?
আসলে আমি বুঝলাম না বিয়ে না, এই মাইসের জিগাইছে না রাস্তায় আইতে গেলা, খালি কইছি যে বিয়ান দিয়ে কচু দিবার নিয়ে গেতেছি, কতজনে কান ছাড়া পাতালে থাপড়ে মারছে, কয় হালার বহালা তুই কথা কস কিবা করে কথা দেখাই না কস না।
তাই নাকি?
আচ্ছা বিয়া কয় কে মাইসে?
তা আপনি কথাটা কইছেন কিভাবে যে বিয়ান কচু দিবার যাইতেছি?
হ তাই তো কইছি।
কথাটা এইভাবে কইলে তো মানুষ খারাপ ভাববই, ভাববই তো।
তাই কে?
ওই যে কয় না তোরে বাস দিমু।
হ্যাঁ হ্যাঁ পাশ দিমু, সোলাটাও দিয়ে আর সোলাটাও দিয়ে এনে কয় যে কয়।
হ্যাঁ জি, এই হলো রাগের কথা। আপনি কইছেন যে বিয়ান কচু দিবার যাইতেছি, বুঝেন নাই?
হ্যাঁ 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 এটা কইছি।
আর আমি আপনার মোটা চাইছি কে জানেন?
কিসের দিকে?
কারণ এই কচু দিয়ে আমি টোস্ট বিস্কুট বানাবো। কারণ এইটা দিয়ে যদি আমি বিস্কুট বানাই দুই তিন জনের হবো, ফ্যামিলি হুদ্দা খাবার পারবো না, আপনাকে বাড়িতেও দিবার পারবো না।
হ্যাঁ হাই রে বিয়ান, আপনার এইরকম বুদ্ধি, আমি আরো মনে করছি না জানি কি করবেন, কেন বিয়ানে তো মোড়া তা চাই কিসের দিকে।
হুম।
হাই রে হাই, দেখলেন তো দর্শক ভাইরা, আপনারা কেউ আবার ভুল বুঝেন না, আসলে বিয়ানে কচুর দিয়ে টোস্ট বিস্কুট বানায় আর হলো কচুর জুস বানায়।